আজ দুটো ডিম আর এঁচোড় দিয়ে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা কষা মাংসের স্বাদকেও হার মানাবে। অসাধারণ স্বাদের এই টেস্টি রেসিপি বানানোর জন্য প্রথমে হাতে তেল লাগিয়ে নিয়ে আর বঁটিতে তেল লাগিয়ে নিয়ে এঁচোড় কেটে নিচ্ছি। আর যেই পাত্রে এঁচোড় কেটে রাখবো তাতেও তেল লাগিয়ে নিয়ে জল রাখতে হবে। তাহলে কী হবে, যেই বাসনে এঁচোড় কেটে রাখবো সেটাতে আর আঠা লেগে যাবে না। এবার প্রথমে এঁচোড়টা মাঝখান থেকে কেটে চার পিস করে নিয়েছি। তারপর এঁচোড়ের গোড়া বাদ দিয়ে একটু মোটা মোটা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নেওয়ার পর মাঝখানের মোটা অংশটা বাদ দিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। এখানে আমি একটা দেড় কেজি ওজনের গোটা এঁচোড় কেটে নিয়ে সেটার হাফ নিয়ে নিয়েছি প্রেসার কুকারে। এবার প্রেসার কুকারে পরিমাণ মতো জল আর নুন হলুদ দিয়ে দেবো। আর দেবো এক চামচ মতো সর্ষের তেল। তেল দিলে এঁচোড় সেদ্ধ করার সময় প্রেসার কুকারে আঠা লেগে যাবে না। তারপর একটা সিটি দিয়ে এঁচোড় আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড়টা সেদ্ধ করার পর হালকা একটু ঠান্ডাও করে নিয়েছি। এঁচোড় এখানে ঠিকঠাকভাবেই সেদ্ধ হয়ে গেছে, বেশি গলে যায়নি, এরকমভাবেই সেদ্ধ করে নিতে হবে। এবার সেদ্ধ এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো দুটো ডিম। দুটো ডিম আমি ফাটিয়ে এখানে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো নুন আর হাফ ছোটো চামচ দেবো হলুদ গুঁড়ো, হাফ ছোটো চামচ লঙ্কার গুঁড়ো আর দেবো হাফ ছোটো চামচ ধনে গুঁড়ো, আদা রসুন বাটা হাফ ছোটো চামচ। সব কিছু এঁচোড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করার পর এঁচোড়টাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো সাইডে রেখে দিতে হবে। তারপর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আলু ভালোভাবে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। আলুতে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলু ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে আলাদা পাত্রে রেখে দিচ্ছি। আলুগুলো তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেবো ডিম দিয়ে মেখে রাখা এঁচোড়। এঁচোড় দিয়ে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। যেহেতু ডিম দেওয়া হয়েছে সেই জন্য এঁচোড়ের সঙ্গে যেন ডিমও ভালোভাবে ভাজা হয়ে যায়। প্রায় দু থেকে তিন মিনিট পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে এঁচোড় আর ডিমটা ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন এঁচোড় আর ডিমটা এখানে লাল লাল করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। তারপর সেই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গোটা জিরে। জিরে একটু ফুটে যাওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনি চাইলে একদম ছোট ছোট করে কেটে নিতে পারেন। পেঁয়াজটা এখানে গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ এখানে খুব সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ আদা রসুন বাটা আর তার সঙ্গে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কোঁচানো টমেটো। এবার সব কিছু মিশিয়ে টমেটো গলে যাওয়া পর্যন্ত মশলা কষে নেব।
দেখুন এখানে টমেটোও গলে গেছে আর আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। এবার এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তার আগে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, আর এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, না দিলেও চলবে। তারপর দিয়ে দিলাম হাফ ছোটো চামচ মিট মশলা বা চিকেন মশলা। আমার কাছে মিট মশলা ছিল তাই দিয়ে দিচ্ছি, আপনাদের কাছে যেটা আছে সেটা দেবেন, বা না থাকলে স্কিপও করে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দেওয়াটাও অপশনাল, পছন্দ না করলে দেওয়ার দরকার নেই, তবে আমি একেবারে সামান্য পরিমাণে চিনি দিয়েছি। তারপর যেহেতু গুঁড়ো মশলা তাই একটু জল দিয়ে মশলা ভালোভাবে কষে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারেতে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে কিছুক্ষণ মশলার সঙ্গে নেড়েচেড়ে মিক্স করে নেব। আলুটা দিয়ে এক মিনিট মতো মশলার সঙ্গে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এবার এতে অ্যাড করে দেবো ভেজে রাখা ডিম আর এঁচোড়। এঁচোড় দিয়ে ভালোভাবে সব কিছু মশলার সঙ্গে কষে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট পর্যন্ত মশলার সঙ্গে এঁচোড় কষে নিতে হবে, যাতে এঁচোড়ের মধ্যে মশলার ফ্লেভার এসে যায়। দেখুন এঁচোড় খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার এতে অ্যাড করে দেবো গ্রেভির জন্য জল। এখানে আমি এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। তবে এই তরকারিটা বেশি শুকনো হবে না, একটু গ্রেভি থাকবে, সেই হিসেবে জল দিয়ে দেবেন, বা যতটা ঝোল পছন্দ করেন সেই হিসেবে দিয়ে দেবেন। জল দিয়ে ভালোভাবে একবার মিক্স করে নিলাম। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে একবার মিশিয়ে নিলাম। তারপর ঝোল ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট মতো ছেড়ে দেবো। দেখুন দশ মিনিট ঝোল ফুটিয়ে নিয়েছি। ঢাকা খুলে আর একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব ভালোভাবে। এঁচোড় তো সেদ্ধ করাই ছিল, আলুও দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে তরকারিটা মিক্স করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে এক দু মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। এক দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর দেখুন এখানে রেডি হয়ে গেল অপূর্ব স্বাদের এঁচোড় আর ডিমের এই রেসিপি। এই রেসিপি গরম গরম ভাত বা রুটির সঙ্গে সার্ভ করুন, কষা মাংসের মতো খেতে লাগবে। অসাধারণ টেস্ট হয়েছিল বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে বন্ধুরা আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করবেন। রেসিপি ভালো লাগলে আপনজনদের কাছে শেয়ারও করুন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.